আমি খুব স্ট্রেট এ রাজ্যে চলে আসি। কিছুক্ষণ আগেই পঙ্কজবাবু আমাদের বুবাই এবং পবিত্র, স্পেশালি পবিত্র বলছিলেন তারা চান যে এ ধরনের ঘটনার যেন আর না হয়, প্রতি বছরই একই জিনিস হতে পারে না, যেন আর না হয়। যে তৎপরতা আমরা নিটের তদন্তের ক্ষেত্রে দেখলাম, যে তৎপরতা আমরা নেটের ক্ষেত্রে দেখলাম, যে এনটিএ ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হলেও যে যে ইনপুটগুলো পেয়েছিল তার ভিত্তিতে অবিলম্বে পদক্ষেপ নেওয়া হলো, পরীক্ষা বাতিল করা হলো, ঠিক ডিসিশন না ভুল ডিসিশন, আবার কবে হবে এই নিয়ে তর্কের অবকাশ রয়েছে, হাজার একটা প্রশ্নের অবকাশ রয়েছে। কিন্তু এনটিএর ডিজিকে তলব করা হলো, এনটিএর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার কথা জানতে পারছি আমরা, পদক্ষেপ না নেওয়া পর্যন্ত বিশ্বাস নেই, কিন্তু এতদূর অব্দি এগিয়েছে, নিটের ক্ষেত্রে বিহার পর্যন্ত পৌঁছেছে, সিকান্দারকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, এ রাজ্যের ক্ষেত্রে এসএসসি এতদিন ধরে দুর্নীতি চলছে, প্রাথমিকে দুর্নীতি চলছে, এত অভিযোগ সামনে এসছে, সবকিছু গিয়ে প্রত্যেককে গিয়ে কোর্টে কেস করতে হয়েছে, কোর্টের রায় হয়েছে, সেখান থেকে পাল্টা কোর্টের নির্দেশ এসছে, তবে গিয়ে সিবিআই এসছে, একটা দীর্ঘ দীর্ঘ প্রসেস। এ রাজ্যের ক্ষেত্রে তদন্ত শেষ কেন হয় না?
না, আমি প্রথমেই বলবো যে আপনারা মনে হয় দেখালেন যে রাজ্যের শিক্ষামন্ত্রী বললেন যখন আমরা সিআইডি তদন্ত করি তখন সিআইডি তদন্ত যথার্থ নয়, তাই সিবিআই তদন্তের আবেদন করানো হয়। তাহলে আমি তো বলবো যে সিবিআই তদন্ত যথেষ্ট নয়, তাহলে উনি কি সিআইডিকে দিয়ে তদন্ত করাতে চাইছেন? আমি এখান দিয়ে শুরু করি বিষয়টা। এই জন্যই বলছি যে এটা দুর্ভাগ্যজনক যে আমি দুজন পরীক্ষার্থীর বলবার পরে বলছি যারা বিষয়টাতে কোনো না কোনোভাবে অ্যাফেক্টেড, কোনো না কোনোভাবে।
ঠিক
প্রথম কথা হচ্ছে অ্যাটিটিউড আমাদের এই মানে ফুল প্রুফ সিস্টেম। কারণ প্রথম কথা হচ্ছে যে সাইবার যেটা ডার্ক ওয়েবের মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে সেটা হচ্ছে সাইবার ক্রাইমের একটা অংশ, এবং গুগলের পার্সোনাল একটা পার্টিকুলার অ্যাকাউন্ট ম্যালওয়্যার টাইপ বলে সেটা করে নাকি এই কাজটা করা যায়, এবং টেলিগ্রাফের মাধ্যমেও এটা ছড়িয়ে দেওয়া হয়েছে। সরকার এটা মানে জানবার সঙ্গে সঙ্গে চব্বিশ ঘন্টার মধ্যে সেখানে পরীক্ষা বাতিল করেছে। এবং সত্যি কথা, যারা পরীক্ষা দিয়েছে যেই দিক না কেন, তারা এই যে ন লক্ষ আট হাজার যে পরীক্ষার্থী যারা অ্যাপিয়ার করেছে, আমি যদি তাদের কথা বলি, তাদের মধ্যে তো অ্যাসপিরেন্ট ক্যান্ডিডেট আছে যারা অনেক ভালো র্যাঙ্ক আশা করেছিল পরীক্ষার্থী, ওখানে তো চব্বিশ লক্ষের বেশি পরীক্ষার্থী।
ঠিক, এ তো তাও নেটের হিসেব, নিটে তো আরো অনেক বেশি পরীক্ষার্থী। হ্যাঁ,
তো সেখানে সিআই সিবিআইকে তদন্তের ভার দেওয়া হয়েছে, নিটের যে ডিজি তাকে তলব করা হয়েছে এবং হাই পাওয়ার কমিটি করা হয়েছে, এবং বলা হয়েছে কোনোভাবেই এটা কিন্তু টলারেট করা হবে না, এটা হতে পারে না।
সবচেয়ে বড় কথা হচ্ছে গতকাল আমরা দেখলাম, যেটা নিয়ে আমরা টানা প্রশ্ন করে যাচ্ছিলাম, আমাদের ইংলিশ নেটওয়ার্কও করেছে, আমরাও করছিলাম, যে এর দায় কার, দায় কার, একই প্রশ্ন যেটা আমরা এই রাজ্যের ক্ষেত্রে করেছি। আমি আপনার কাছে আসছি, আমি সৈকতের কাছে আসবো, কিন্তু সৈকত এবং ইন্দ্রজিৎ দুজনের কাছেই এক্ষেত্রে যখন একই প্রশ্ন করছি আমরা ইন্দ্রজিৎ, দায় কার, দায় কার? গতকাল কিন্তু শিক্ষামন্ত্রী বলেছেন দায় আমার, দায় কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের, অস্বীকার করার কোনো জায়গা নেই। এনটিএর ব্যর্থতা বা অপদার্থতা বা জালিয়াতি what ever, তার দায় কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের। আমি বলছি যদি কেউ কোনো শিক্ষামন্ত্রক দায়টাই অস্বীকার করে দেয়, যদি কোনো শিক্ষামন্ত্রক বলে কোথাও কোনো দুর্নীতি হয়নি, সব ঠিক হয়েছে, সব ষড়যন্ত্র, সব মিথ্যে, তাহলে আদৌ সেখানে তদন্তের কোনো জায়গা থাকে ইন্দ্রজিৎ?
না, যদি বলে থাকে দায় আমার, তাহলে তো পদ পদত্যাগ করা উচিত। দায় আমার বলেই তো সব সমস্যার সমাধান হয় না। চার তারিখের পর
না পদত্যাগ করে দিলে সমস্যার সমাধান হয়ে যায়?
না না অবশ্যই, তাহলে তো তিনি অযোগ্য। তিনি যখন বলেছেন দায় আমার, মানে আমি সঠিকভাবে পদক্ষেপ নিতে পারিনি, এই দুর্নীতির সঙ্গে এই দুর্নীতি যেটা হয়েছে সেই দায়টা সম্পূর্ণ আমার, তার মানে তো অবশ্যই তার পদ পদত্যাগ করা উচিত। শুনুন, চার তারিখের পর চারই জুন সমস্ত ভ্রষ্টাচারের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। কে বলেছে? ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর ধর্মেন্দ্র প্রধান আজ দিল্লি ইউনিভার্সিটিতে গিয়ে যোগ দিবসে যোগাসনের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে গিয়েছিল, তখন দিল্লির যে বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা তাকে যোগ থেকে বিয়োগ করে দিয়েছে, কালো কাপড় দেখিয়ে প্রতিবাদ জানিয়েছে। আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি চুপ কেন? ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি বিবৃতি দিচ্ছেন না কেন? আজকে একের পর এক বলছেন পদক্ষেপ নেওয়া হচ্ছে, এই পদক্ষেপগুলো আগে নেওয়া হয়নি কেন? তার মানে এই টোটাল কেন্দ্রীয় সরকার যেভাবে চলছে সম্পূর্ণভাবে ফেলিওর। তার দায় তো নিতে হবে। শুধুমাত্র আমার দায় আমার দায় বলে বললে তো চলবে না, তাকে পদত্যাগ করতে হবে। তার দায়টাকে সম্পূর্ণভাবে মানুষের কাছে প্রকাশ করতে হবে। চাপানুতর চলছে, তেজস্বী যাদব, বিহার, নানান রকম যোগসূত্র তুলে ধরা হচ্ছে। আজকে চিন্তা করুন, যদি সেটাও হয়, বিহার কাদের নিয়ন্ত্রণে? এতদিন পর্যন্ত আপনি বলছেন হোটেল ভাড়া করা হলো, অভিযুক্তকে রাখা হলো, টাকা লেনদেন করা হলো, এগুলো আগে থেকে জানা জানা যায়নি কেন? ইন্টেলিজেন্স ব্যুরো কি করছে? তার মানে পুরোপুরি ফেলিওর, সম্পূর্ণভাবে দায় আমার, এটা বলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? পদত্যাগ করতে হবে।
মানে তোমাদের কাছে হচ্ছে তদন্তের কোনো তদন্তের কোনো প্রয়োজনীয়তা নেই?
খুব ভালো একটা প্রপোজাল, আমি স্বর্ণালী বলি, খুব ভালো একটা প্রপোজাল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে একজন প্রাইমারি বোর্ডের যে চেয়ারম্যান এখন জেলে আছে, যাকে পঁয়ষট্টির ওপরে কাজ করতে দেওয়া হয়েছে, তার মানে তো কেউ একটা অর্ডার দিয়েছে, মন্ত্রী দিয়েছে বা কেউ একটা দিয়েছে, বা যদিও মন্ত্রী নিজেও জেলে আছে, মন্ত্রীকে বা এই অর্ডার, কারণ এখানে একটা কলা গাছ নাকি দাঁড়ালে সব হয়ে যায়, যার মাথা, তাকে অ্যারেস্ট করা হবে না কেন? যদি যদি এটাই হয় যে প্রাইমারি প্রাইমারিতে শুধু নয়, যে স্কুল বোর্ড তার যে চেয়ারম্যান তিনি পঁয়ষট্টির পরে চাকরি করলেন, তাকে এক বছর এক বছর করে এক্সটেনশন দেওয়া হলো, তাকে এক্সটেনশন দিল শিক্ষামন্ত্রী, শিক্ষামন্ত্রীকে কেউ নির্দেশ দিয়েছেন, তাহলে তাকে অ্যারেস্ট করা হবে না কেন?
কে অ্যারেস্ট হয়নি?
প্রশ্ন তো একই, যে দশ বছর না হলে প্রিন্সিপাল না হলে উপাচার্য হওয়া যায় না, সেই তিনি উপাচার্য হয়ে গেলেন এবং তারপর তারপর তিনি জেলে আছেন, তাহলে তাকে উপাচার্য যিনি বানালেন, রেকমেন্ড করলেন, তাহলে তার পেছনে যে লোকটা, যে মাথা, তাকে অ্যারেস্ট করা হবে না কেন?
তার মানে
না
তো নিশ্চয়ই একই বিষয়টা দুরকম তো রায় হতে পারে না, রায় তো একরকমই হবে,
তার মানে পঙ্কজবাবু আপনি এই যুক্তিগুলো সামনে খাড়া দিয়ে করে আজকের এই বিষয়টাকে আড়াল করবার চেষ্টা করছেন, তাই তো?
কোনো আড়াল করা নয়।
না না, বিষয় আমাদের আমাদের যেটা নিয়ে প্রশ্ন, প্রশ্নটা খুব
আমি তো প্রকাশ্যে বলছি, আমি তো প্রকাশ, কোনো আড়াল নয়,
না না, আপনি প্রকাশ্যে
প্রশ্নটা খুব ক্ল্যারিটির
আড়ালের কোনো
বলছেন যে
সঙ্গে,
ব্যাপারই নয়।
আপনি প্রকাশ্যে স্বীকার করছেন কেন্দ্রীয় সরকারের এই দুর্নীতি হয়েছে।
যে নিটের ক্ষেত্রে নিটের ক্ষেত্রে আমি আবারও বলি ইন্দ্রজিৎ,
না না, সেটা তো সিবিআই, প্রথম কথা হচ্ছে neet, সেটা সুপ্রিম কোর্টের বিবেচনাধীন। সুপ্রিম কোর্ট বলেছে এক হাজার পাঁচশো তেষট্টি জনকে যে গ্রেস মার্ক দেওয়া হয়েছে এটা ক্যান্সেল করা হলো, তাদের দুটো অপশান, তারা ফার্দার পরীক্ষা দিতে পারবে, সেটা একটা বিষয়।
হুম, সম্পূর্ণ অন্যায়ভাবে গ্রেস মার্ক দেওয়া হয়েছে।
কিন্তু কখনো হলফনামা দিয়ে এসএসসির মতো বলেনি সিঙ্গেল বেঞ্চে একরকম হলফনামা, ডিভিশন বেঞ্চে আরেক রকম হলফনামা, সুপ্রিম কোর্টে আরেকটা হলফনামা। তাহলে হলফনামা যখন ওথ কমিশনের সামনে দাঁড়িয়ে দিতে হয়, আমাদের বহুবার বহু কেসে দিতে হয়, তাহলে আমি কিন্তু মিথ্যে কথা বলছি, তার কেন শাস্তি হবে না?
না অবশ্যই তো।
আমি
আজকে না না আমি একটা কথা বলি স্বর্ণালী, কিছুক্ষণ আগে বললো যে ধর্মেন্দ্র প্রধান তিনি বলছেন সম্পূর্ণ দায় আমার, দায় স্বীকার করছেন। তেরোই জুন ধর্মেন্দ্র প্রধান বলেছিল তো নিটে কোনো রকম দুর্নীতি হয়নি, তাহলে তার আগে তার কাছে খবর ছিল না।